এনসিপি কে সিলেটে শক্তিশালী করেন। এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়, সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, জনগণের বাংলাদেশ করার জন্য। আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার, আমাদের দেশটা হয়েছে আর্মিদের। ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব। আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি। আওয়ামী লীগের একটা পক্ষ আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে, আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে তারা আর ফিরতে পারবে না, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। আমাদের মুজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে। আমরা বলবো, চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর বাপ দাদা। চাঁদাবাজার দখলদার, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব।